আপনারা দেখতেছেন যে ট্রলার দিয়ে গরু নিয়ে আসছে ফরিদপুর থেকে। তবে নদী পথে, সাগর পথে অনেকটা ঝুঁকিপূর্ণ থাকে, রিস্ক থাকে এবং নিরাপত্তা কম, কারণ প্রশাসন ওইভাবে নিরাপত্তা দিতে পারে না। তারপরও রিস্ক নিয়ে যে গরু ব্যাপারী ভাইয়েরা বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে। প্রতি গরু ছশো টাকা ভাড়া, আনুষ্ঠানিক খরচ আছে, রোড খরচ, বিভিন্ন যে চাঁদা, তারপর আউট খরচ আছে। টোটাল সব খরচ আপনার দুই হাজার টাকা গিয়ে পড়ে। যে আপনাদের প্রতি গরু পিছনে কত টাকা পড়ে? প্রায় দুই হাজার উপরে গিয়ে পড়ে, কারণ আউট খরচ, আনুষ্ঠানিক খরচ আছে অনেক কিছু,
আড়াই হাজার টাকা খরচ বলে।
এবং আপনাদেরকে ভয়ভীতি দেখা, হুমকি দেখায় অনেক সময়। তারপরে এত রিস্ক নিয়ে যে দুই টাকা ইনকামিং করার জন্য আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। নদী পথে খুব রিস্ক থাকে, আপনার বিভিন্ন যে খারাপ লোকের চক্র থাকে নদীতে এবং বিভিন্ন চাঁদাবাজরা থাকে। এক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। নদী পথে খুবই রিস্ক থাকে, আপনারা সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন এবং যে টাইমে নদী দিয়ে আপনারা আসা যাওয়া করবেন, কোন সময় আপনাদের জন্য সেফ, নিরাপত্তা, ওই টাইম মেনটেন করে আপনারা ট্রলার চালায় আসবেন। এবং ব্যাপারী বেড়া টাইম মতো না আসলে পারলে আরেকটা বাজার ধরতে পারে না। আপনারা টাইম টু টাইম না আসতে পারলে তো আরেকটা বাজার ধরতে পারেন না। চান্দিনা রসুলপুর বাজার। আচ্ছা, ট্রলারে কয়টা গরু ধরে?
দুশো সত্তর।
দুইশো সত্তর। ব্যাপারীরা হোটেলে থাকে,
হোটেলও থাকে,
ঝামেলা কমও বেঁধে রাখার পর গরু নিয়ে আসে ফরিদপুর থেকে, আরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা গরু ব্যাপারী আছে আপনারা অবশ্যই ফরিদপুর থেকে ট্রলারে গরু আনার জন্য অনেক সুযোগ সুবিধা ফেসিলিটি আছে, গাড়ি দিয়েও আনা যায়। তারপরে ব্যাপারী ভাইয়েরা ভালো জানেন যে আপনারা গাড়ি দিয়ে আনলে সুযোগ সুবিধা বেশি না নদী পথে আনলে সুযোগ সুবিধা বেশি। আপনাদের যেভাবে সুযোগ সুবিধা হয় আপনারা সেভাবে গরু আনবেন, তবে সতর্কতা অবলম্বন করবেন যাতে আপনাদের নিরাপত্তা সবার আগে। গরুগুলো কোত্থেকে আনেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে।
এই সব ব্যাপারে কিনা গরু, কিনা গরু আমরা ট্রলার ভাই, ট্রলার আমরা ট্রলার আনি আর
ও ব্যাপারী গো কিনা গরু? ও আপনারা ট্রলার বান? ও ট্রলার ভাড়া নিয়ে আসছে আপনাদেরকে?
আমার তো ভাড়া নিয়ে আসছে।
কয়েকজন ব্যাপারী মিললে গরুগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, পঁচিশ জন তিরিশ জন ব্যাপারী আছে, কেউ দশটা পাঁচটা দুইটা একটা করে কিনে কিনে ওটার আবার আমার ট্রলার দিলে আমরা ভাড়া নামাই দিই।
ও
রাত্রে নটা বাজে রওনা দিছি গতকাল, দিয়া পাঁচটা বাজে আয় বলছি। প্রতি সপ্তাহে মনে করি একশো দেড়শো গরু এই প্রতি সপ্তাহে চাইতেছে।
আপনারা নিয়মিত আসতেছেন গরু নিয়ে?
এখানে আজকে চল্লিশ বছর আগে থেকে
গ্রাম থেকে নিয়ে আসে নাকি ফরিদপুর বাজার থেকে নিয়ে আসে?
বাজার থেকে, ওইখান থেকে গ্রাম থেকে কিনা ব্যাপারীরা কিনা বাজারে উঠায়।
বাজার। সুযোগ সুবিধা অনেক ভালো।
সুযোগ সুবিধা ভালো, নাইলে প্রতি চল্লিশ বছর।
বছর ধরে ব্যবসা করতে আছে বেটা, চল্লিশ বছর।
আর আপনার তো অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে বলতেছে।
হ্যাঁ, ওই তো আমার লাইনে চলে চল্লিশ বছর।
প্রতি গরু ছয়শো টাকা ভাড়া ট্রলারে।
টলারে আবার আনুষঙ্গিক খরচ আছে এদিকে, আবার কেন আসিল আছে, তারপর আপনার রাখাল আছে, ওইখানে গাড়ি ভাড়া আছে, ওখানে গাড়ি জমা আছে, ওগুলা মিলে দুই হাজার টাকা পড়ে।
ও টোটাল
টোটাল মিলে দুই হাজার টাকা।
আবার পুলিশও ধরে রাত্রে ডিউটি হেও দেওয়ান লাগে।
আবার রাত্রে পুলিশও ধরে অনেক সময় এক হাজার দেওয়ার লাগে।
পুলিশও ধরে,
রাত্রে গিয়ে ট্রলার চালাই এলিগা,
মানে রোড খরচ অনেক আউট চলে যায়।
মানে ব্যাপারটা কি রাত্রে ট্রলার চালানো নিষেধ আর কি। তারপরে আমরা ট্রলার চালাই দিকে
এমনি কোনো ঝামেলা বা কোনো রিস্ক বা চুরি ডাকাতির ভয় থাকে?
থাকি। তো একবার তো অ্যাক্সিডেন্ট হইলাম পদ্মার ওইদিকে, মানে পদ্মা ব্রিজের ওই পশ্চিম দিকে, আমার আন্দাজ গোয়া গেছে আছে ধরে,
মানে নিরাপত্তা অনেকটাই নাই।
তারপরে রিক্স নিয়ে আসি আর কি।
মূল্যবান কথা বলছে, বিশেষ করে যে ট্রলারের মালিক, ওনার অভিজ্ঞতা থেকে অনেক সময় ঝুঁকিপূর্ণ রিস্ক থাকে, ডাকাতি হয়, অনেক সময় কিডন্যাপ করার পর মুক্তিপণ দাবি করে, এমন হয় না মুরব্বী?
একবার তো পুরো ট্রলার সুতা লেগে গেছিলো,
পুরো ট্রলার সহ নিয়ে গেছে।
নিয়ে গেছিলো আজকে পাঁচ সাত বছর, সাত বছর দশ বছর আগের কথা।
প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারেন আপনাদেরকে।
না, প্রশাসন তো নদীর পথে থাকে না, ওই মাঝে মধ্যে কোনো সময় হঠাৎ করে দেওয়া হইলে ওইগুলো কি রাত্রে ট্রলার চালাইছে কি পাঁচশো দাও, এক হাজার দাও, দুই হাজার দাও।
সতর্ক থাকবেন এবং কেয়ারফুল থাকবেন নদীতে এবং সাগরে যারা ব্যবসায়িক ক্ষেত্রে যোগাযোগ করেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট আসা যাওয়া করেন, সর্বোচ্চ সতর্ক। আর প্রশাসনের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন, কারণ নিরাপত্তা হচ্ছে সবচেয়ে মেইন।
হ্যাঁ, গতকাল বাজার ধরে যদি আজকাল সে বাজার ধরতে না পারে তাহলে তার বেচা কিনা হবে না, কারণ আজকে বাজারে ধরতে হবে তাকে, এই জন্য আমরা রিস্ক নিয়ে আসি।
ও টাইম টু টাইমে আসার চেষ্টা করেন,
গতকাল ওইখানকার বাজার আজকে হলো এখানকার বাজার, ওই বাজার কিনে আজকে বাজারে উড়াইব, আজকে বাজার বিক্রি করতে না পারলে বেটা ও আবার এক সপ্তাহ বয়ে থাকতে হয়, যার কারণে রিস্ক নিয়ে আসতে হয়।
বড় একটা লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গরুটা এক সপ্তাহ খাওয়াই দিলে তার মেহনতটা খরচ হয়ে যায়, ওই খরচ অপেক্ষা করেই আমরা এগুলা রিস্ক নিয়ে আসি আর কি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাতে আপনাদের জন্য আপডেট শিক্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি।